আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি এমন একটি গোপন সামরিক কৌশলের গল্প যা পুরো মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্য বদলে দিতে পারে। একবার চিন্তা করে দেখুন তো, আমেরিকার অত্যাধুনিক F-35 stealth fighter jet ইরানের আকাশসীমায় প্রবেশ করছে। পাইলট নিশ্চিত, 100% নিশ্চিত যে তার বিমান সম্পূর্ণ অদৃশ্য, কেউ দেখছে না। কিন্তু হঠাৎ করে একটি মিসাইল তার দিকে ধেয়ে আসছে। এটা কিভাবে সম্ভব? স্টিলথ প্রযুক্তি তো রাডারে ধরা পড়ার কথা নয়। এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে চীনের একটি গোপন প্রযুক্তিতে, যা তারা চুপিসারে ইরানকে দিয়ে দিয়েছে। আর এই খেলায় রাশিয়াও রয়েছে সক্রিয়ভাবে। খবর সংযোগের টপ নিউজের আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে চীন, রাশিয়া, iran একটি ত্রিশক্তি জোট তৈরি করে আমেরিকার জন্য অদৃশ্য ফাঁদ বিছিয়েছে। শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষে আপনারা জানবেন এই যুদ্ধ আসলে কার জেতার সম্ভাবনা বেশি। চলুন শুরু করা যাক ইরানের আকাশে চীনের অদৃশ্য ফাঁদ, আমেরিকার জন্য নতুন চ্যালেঞ্জ। আমেরিকার F-22 Raptor, F-35 Lightning II এই বিমানগুলো তৈরি করা হয়েছে এমনভাবে যাতে শত্রুপক্ষের রাডার এদের শনাক্ত করতে না পারে। বিশেষ আকৃতি, রাডার শোষণকারী উপাদান আর অত্যাধুনিক ইলেকট্রনিক সিস্টেম, এসব মিলিয়ে এরা প্রায় অদৃশ্য হয়ে যায়। কিন্তু এখানে শেষ নয়। গত দশকে চীন ব্যাপক গবেষণা করেছে anti stealth প্রযুক্তি নিয়ে। তারা বুঝেছে যে ঐতিহ্যবাহী রাডার দিয়ে stealth বিমান ধরা না গেলেও quantum radar, passive radar system আর লো ফ্রিকোয়েন্সি রাডার ব্যবহার করে এদের শনাক্ত করা সম্ভব। এরপর চীনের সামরিক বিজ্ঞানীরা যা তৈরি করলো তা দেখে পুরো বিশ্ববাসী তাক লেগে গেল। তারা তৈরি করেছে JY-27A নামের একটি 3D low frequency radar. এই রাডার দাবি করা হয় যে স্টিলথ বিমান 500 কিলোমিটার দূর থেকে শনাক্ত করতে পারে। শুধু তাই নয়, তারা তৈরি করেছে YLC-8E নামের আরেকটি অত্যাধুনিক রাডার সিস্টেম। এখন প্রশ্ন হলো, এই প্রযুক্তি ইরানের কাছে কিভাবে পৌঁছালো? 2021 সালে চীন এবং iran একটি 25 বছরের কৌশলগত চুক্তি স্বাক্ষর করে। খুব ভালো কথা, কি কি ছিল? এই চুক্তির মূল্য প্রায় 400 বিলিয়ন ডলার।
সরকারিভাবে বলা হয়েছিল এটি অর্থনৈতিক সহযোগিতা চুক্তি, যেমন তেল, বাণিজ্য, অবকাঠামো উন্নয়ন। কিন্তু সামরিক বিশ্লেষকরা জানেন যে এই চুক্তির একটি গোপন অংশ ছিল সামরিক প্রযুক্তি হস্তান্তর। আর এখানে পেন্টাগনের কপালে চিন্তার ভাঁজ আরো চওড়া হয়েছে। আন্তর্জাতিক গোয়েন্দা সূত্র থেকে ফাঁস হওয়া তথ্য অনুযায়ী চীন ইরানকে দিয়েছে number 1, anti stealth radar system, number 2, অত্যাধুনিক মিসাইল প্রযুক্তি, নাম্বার 3, ড্রোন প্রযুক্তি এবং cyber warfare system, number 4, satellite intelligence sharing. কিন্তু কেন চীন এটা করছে? উত্তরটা সহজ, ভূ রাজনীতি, আমরা যেটাকে বলি জিওপলিটিক্স। চীন চায় মধ্যপ্রাচ্যে আমেরিকার প্রভাব কমাতে। ইরান হলো সেই পারফেক্ট প্রক্সি যার মাধ্যমে চীন পরোক্ষভাবে আমেরিকাকে চ্যালেঞ্জ করতে পারে। এছাড়া ইরানের কাছে আছে বিশাল তেল এবং গ্যাসের মজুদ, যা চীনের শক্তি নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই চুক্তির ফলে ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা হয়ে উঠেছে অনেক বেশি শক্তিশালী এবং আধুনিক। প্রথম স্তর, দূরপাল্লার শনাক্তিকরণ। চীনের JY-27A এবং YLC-8E radar মোতায়েন করা হয়েছে ইরানের কৌশলগত স্থানে, বিশেষ করে পারমাণবিক যে কর্মসূচি চলে সেখানে ফোর্দো, নাতানজিয়া সেসব জায়গায়। এগুলো স্টিলথ বিমান 400 500 কিলোমিটার দূর থেকে শনাক্ত করতে পারে। দ্বিতীয় স্তর, মধ্যম পাল্লার প্রতিরক্ষা। রাশিয়ার S-300 missile system, যা 200 কিলোমিটার পর্যন্ত লক্ষ্যবস্তু ধ্বংস করতে সক্ষম। এর সাথে রয়েছে S-400। যদি সত্যি দিয়ে থাকে S-400, তাহলে সেটা 300 থেকে 500 মিটার দূর থেকে সেটা শনাক্ত করতে পারবে এবং ধ্বংস করতে পারবে। তৃতীয় স্তর, স্বদেশি প্রযুক্তি। ইরান নিজেও তৈরি করেছে বাভার 373 নামের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, যা তারা দাবি করে S-300-এর চেয়েও বেশি শক্তিশালী। চতুর্থ স্তর, ড্রোন সোয়াম। হাজার হাজার ছোট্ট ড্রোন যা একসাথে আক্রমণ করতে পারে। এ সোয়াম অ্যাটাক মোকাবেলা করা অত্যন্ত, আমি আবার বলছি, অত্যন্ত কঠিন। পঞ্চম স্তর, সাইবার ওয়ারফেয়ার। চীন রাশিয়ার সাহায্যে ইরান তৈরি করেছে শক্তিশালী সাইবার ইউনিট, যা শত্রুর কমিউনিকেশন জ্যাম করতে পারে, মিসাইল গাইডেন্স সিস্টেম হ্যাক করতে পারে। এই বহুস্তরীয় ব্যবস্থা মানে হলো একটা স্তর ব্যর্থ হলেও অন্য স্তরগুলো কাজ করবে। এটাই হলো অদৃশ্য ফাঁদ, যেটার কথা আমি শুরুতে বলেছিলাম। একবার ভাবুন একটি হাইপোথেটিক্যাল পরিস্থিতি, আমেরিকা সিদ্ধান্ত নেয় ইরানের পারমাণবিক স্থাপনায় বিমান হামলা করবে। খুব ভালো কথা, চালাও। পরিকল্পনা অনুযায়ী তারা কি করলো? প্রথমে যাবে স্টিলের F-35 বিমান, যারা ইরানের রাডার স্টেশন ধ্বংস করবে। তারপর আসবে F-22 এবং বোমারু বিমান, এরপর ক্রুজ মিসাইল আক্রমণ এবং সর্বশেষে পারমাণবিক স্থাপনা ধ্বংস করবে তারা। এভাবে তারা ফর্মুলাটা সাজিয়েছে। কিন্তু বাস্তবে যা ঘটবে, খুব কেয়ারফুল বন্ধুরা শুনুন এই পার্টটা।
F-35 বিমান ইরানের আকাশসীমা প্রবেশ করার সাথে সাথে চীনা রাডার সিস্টেম তাদের শনাক্ত করবে। তারপর কি হবে? তথ্য তৎক্ষণাৎ পৌঁছে যাবে বিমান প্রতিরক্ষা কেন্দ্রে, মানে ইরানের বিমান প্রতিরক্ষা কেন্দ্রে পৌঁছে যাবে। সিগন্যাল চলে যাবে যে শত্রুপক্ষের ফাইটার ঢুকে পড়েছে ইরানের সীমানায়। তারপর S-300, S-400 এবং বাবার 373 মিসাইল উৎক্ষেপণ করা হবে, একদম ঠাস ঠাস করে একদম যা শুরু করবে। একই সাথে ড্রোন সোয়াম এবং সাইবার আক্রমণ শুরু হবে। এরপর আমেরিকান বিমান এবং মিসাইলের যোগাযোগ ব্যবস্থা বিঘ্নিত হবে। ফলাফল, আমেরিকান স্টিলের বিমান হারিয়ে যেতে পারে, পাইলট বন্দী হতে পারে, অপারেশন ব্যর্থ হতে পারে। এটাই হলো চীন, রাশিয়া, ইরানের তৈরি করা সেই অদৃশ্য ফাঁদ। ভবিষ্যৎ এবং বিশ্লেষণ, এই অংশটাও গুরুত্বপূর্ণ। এই পরিস্থিতি কেন আন্তর্জাতিক রাজনীতিতে গেম চেঞ্জার? নাম্বার 1, এটা প্রমাণ করে যে আমেরিকান সামরিক শ্রেষ্ঠত্ব আর অপ্রতিদ্বন্দ্বী নয়। স্টিলেট প্রযুক্তি যা আমেরিকার সবচেয়ে বড় সামরিক সুবিধা ছিল, সবচেয়ে বড় গর্ব ছিল, সেটা এখন আর নিরঙ্কুশ নয়। নাম্বার 2, চীন, রাশিয়া, iran জোট দেখাচ্ছে যে একটা নতুন বিশ্ব ব্যবস্থা তৈরি হচ্ছে, ইউনিপোলার বিশ্ব থেকে মাল্টিপোলার বিশ্বে যাত্রা। নাম্বার 3, এই প্রযুক্তি শুধু ইরানে থাকবে না, চীন এই একই প্রযুক্তি দিতে পারে পাকিস্তান, উত্তর কোরিয়া, ভেনেজুয়েলার মতো দেশকেও। কিন্তু এখানে শেষ নয়, আমেরিকাও বসে নেই, তারা কাজ করছে। নাম্বার 1, নেক্সট জেনারেশন stealth প্রযুক্তিতে। নাম্বার 2, হাইপারসনিক মিসাইলে। নাম্বার 3, স্পেস বেসড ওয়েপেনে। নাম্বার 4, কোয়ান্টাম রাডার কাউন্টার টেকনোলজিতে। এটা হলো একটি প্রযুক্তিগত অস্ত্র প্রতিযোগিতা, যে এগিয়ে থাকবে সেই নিয়ন্ত্রণ করবে। আমার ব্যক্তিগত বিশ্লেষণ, আগামী 5 থেকে 10 বছরের মধ্যপ্রাচ্যের একটি বড় ক্ষমতার পরিবর্তন দেখব আমরা। চীনের প্রভাব বাড়বে, আমেরিকার প্রভাব কমবে। কিন্তু মনে রাখবেন, সামরিক শক্তি শুধু অস্ত্র নয়, এটি অর্থনৈতিক, কূটনৈতিক এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক ইচ্ছা শক্তি। বন্ধু, আজকে আমরা জানলাম কিভাবে চীন, রাশিয়া, iran মিলে তৈরি করছে আমেরিকার জন্য একটি অদৃশ্য ফাঁদ, স্টিলের প্রযুক্তির যুগে অ্যান্টি স্টিল প্রযুক্তির উত্থান। এটা শুধু সামরিক প্রযুক্তির গল্প নয়, এটা বিশ্ব ক্ষমতার ভারসাম্যের পরিবর্তনের গল্প। এখন আপনার মতামত কি, মন্তব্যে জানান। আপনি কি মনে করেন এই ত্রিশক্তি জোট আমেরিকার জন্য সত্যি হুমকি, নাকি আমেরিকা তার প্রযুক্তিগত শ্রেষ্ঠত্ব বজায় রাখবে? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখুন। আরও এই ধরনের গভীর বিশ্লেষণের জন্য খবর সংযোগের সাথেই থাকুন। বিজ্ঞাপন ও প্রমোশনের জন্য ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। খবর সংযোগের টপ নিউজ অনুষ্ঠানটা আপনার পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন কমেন্টে জানান। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, মালদ্বীপ, Indonesia, Taiwan, Malaysia, Thailand, চীন, জাপান, দক্ষিণ Korea, America, UK, Italy, Spain, Hungary, Poland, Georgia, Russia, Europe, Ukraine, Brazil, Argentina, Venezuela, Colombia, Cuba, দক্ষিণ Africa, Saudi Arab, Kuwait, Iraq, Iran, Jordan, মিশর, সিরিয়া, Saudi Arab, Qatar, Morocco, Dubai, মধ্যপ্রাচ্য, যেখান থেকে দেখুন না কেন আমরা আপনার মতামত শুনতে চাই। আজ এই পর্যন্ত আমি কাজল হায়দার বিদায় নিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো ইস্যু নিয়ে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।